এই রবিউল আউয়াল মাসে এই পাঁচটি আমল যদি আপনারা করতে পারেন, সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু সৌভাগ্যবান ব্যক্তি হবেন, আপনারা কিন্তু গুনাহ থেকে বেঁচে যেতে পারবেন, আপনারা কিন্তু রহমতওয়ালা ব্যক্তি হবে, অর্থাৎ আল্লাহর তরফ থেকে আপনার ঘরে আপনার জন্যে রহমত পাঠানো হবে। সুপ্রিয় দর্শক, তো আমরা সেই পাঁচটি আমল শিখে করার চেষ্টা করি যে কোন পাঁচটি আমল আল্লাহ রব্বুল আলামিন এই মাস অর্থাৎ রবিউল আউয়াল মাস, যেটি একটি আনন্দের মাস, আবার যে মাসটি একটি বেদনাদায়ক মাস। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম বলবো যে এইটা আনন্দের মাস কি কারণে? এই রবিউল আউয়াল মাস আনন্দের মাস কি জন্যে? কি জন্যে আল্লাহ রব্বুল আলামিন এই মাসকে পছন্দ করে? এই মাসে ভালো কাজ করেনেওয়ালাকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করে কি কারণে? তো তো এই মাসটা খুশির মাস এই কারণেই, কারণ এই মাসে আমাদের নবী, আপনাদের নবী, সকলের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুনিয়ার মধ্যে আগমন হন, অর্থাৎ জন্মগ্রহণ করেন। এই কারণেই এই মাসটা খুবই রহমতের মাস, এই মাসটা খুবই বরকতের মাস, তার সাথে সাথে এই মাসটা আনন্দের খুশির মাস। এবং এই মাসটা বেদনাদায়ক কি কারণে, দুঃখের মাস কি কারণে? সুপ্রিয় দর্শক, আমরা সকলেই জানি এবং অনেকেই আছি যারা জানি না, এই মাসে যেমন আল্লাহর রসুল, আল্লাহর হাবিব জন্মগ্রহণ করেন, সেইভাবেই কিন্তু এই মাসে আল্লাহর নবী দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে আমাদের কাছ থেকে চলে যায়। আমাদের সকলকেই একদিন না একদিন দুনিয়া ছেড়ে যেতে হবে। তো আল্লাহর নবী, আল্লাহর রসুল এই মাসেই কিন্তু দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গিয়েছিলেন। ওই জন্যে মাসটি খুবই দুঃখের মাস। তাহলে আল্লাহর কাছে এই মাসটা কতটা সম্মানের মাস, কারণ আল্লাহর রসুল, আল্লাহর হাবিব, আল্লাহর প্রিয় বান্দা এই মাসে জন্মগ্রহণ করেছেন। তাহলে এই মাসটা আমাদেরকেও কাজে লাগাতে হবে। কি পাঁচটা আমল আমরা যদি করি তাহলে আল্লাহ বেশি খুশি হবেন, নবী বেশি খুশি হবেন। নবী আমাদের জন্যে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরমান জানাবেন, আমাদের গুনাহকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন। কি এমন আমল করলে আজকে আমি আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ তাআলা। সুপ্রিয় দর্শক, তো সর্বপ্রথম এক নম্বর আমল হচ্ছে এই মাসে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করা, বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করা। কি দরুদ শরীফ পাঠ করে আল্লাহ রব্বুল, কি দরুদ শরীফ আমরা পাঠ করব?
কোন দরুদ শরীফটা আল্লাহর কাছে, আল্লাহর রসুলের কাছে সব থেকে প্রিয়? সুপ্রিয় দর্শক, যেই দরুদটা আমরা নামাজে পড়ে থাকি, এই দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দরুদটি, অর্থাৎ দরুদে ইব্রাহিম, যেটা আমরা নামাজে পাঠ করে থাকি, নামাজের মধ্যে পড়ে থাকি, এই দরুদটা যদি আপনারা পড়তে পারেন, তো একবার যদি দরুদ আপনি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে দশটি রহমত আপনার উপর বর্ষিত হবে। আরও হাদিসে আছে যে দশটি রহমত বর্ষিত হবে এবং আপনার দশটি গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন এবং আপনার দশটি মর্যাদা বুলন্দ করে দেবেন, উচ্চ করে দেবেন। সুপ্রিয় দর্শক, তাহলে দরুদটা কতটা গুরুত্বপূর্ণ একটি দরুদ। তো আমরা সকলেই এই মাসে এই দরুদটি পাঠ করার চেষ্টা করব। আর যারা আমরা এই দরুদটা জানি না, তাদের জন্যে বলবো, তাদেরকে একটি ছোট্ট দরুদ আমি বলে দেবো। সেই দরুদটাও যদি আপনারা পাঠ করেন, তাহলে কিন্তু এই সব আপনারা পেতে পারবেন। ওই জন্যে ভিডিওর শেষে আমি সেই দরুদটাও বলে দেবো। ওই জন্যে আমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, তাহলে আমাদের এক নম্বর আমল করতে হবে যে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করতে হবে। দু নম্বর আমল হচ্ছে যে আমরা এই মাসে আইয়ামে বীজের তিনটি রোজা রাখব। আল্লাহ রসুল, আল্লাহর হাবিব প্রত্যেক আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ রোজা রাখতেন, সিয়াম পালন করতেন। কিসের সিয়াম? আইয়ামে বীজের সিয়াম পালন করতেন। তো আমাদেরও আল্লাহর রসুলের মোহাব্বতে আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করতে হলে আমাদের এই রবিউল আউয়াল মাসে তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ রোজা রাখার চেষ্টা করি আইয়ামে বীজের। তো সেই রোজার নিয়ত আমরা কিভাবে করব সুপ্রিয় দর্শক, সেটাও আমি বলে দেবো ইনশাল্লাহ। তো রোজার নিয়ত করব এইভাবে যে আমি আইয়ামে বীজের নফল রোজা রাখলাম, আমি আইয়ামে বীজের নফল রোজা রাখার নিয়ত করলাম। এইভাবে আপনারা প্রথম দিনের প্রথম নিয়ত করবেন, দ্বিতীয় দিনের দ্বিতীয় নিয়ত করবেন, আর তৃতীয় দিনের তৃতীয় নিয়ত আপনারা করবেন। তাহলে এক নম্বর আমল দরুদ শরীফ বেশি বেশি পাঠ করা, দুই নম্বর আমল আইয়ামে বীজের রোজা রাখা। আর সুপ্রিয় দর্শক, আরও আমল আছে যে আমলের মধ্যে বেশি বেশি করে নফল নামাজ পড়া।
কি নামাজ আমরা পড়ব, কিভাবে আমরা নামাজ পড়ব? সুপ্রিয় দর্শক, তো সেই নামাজ আমি এর পরের ভিডিওতে সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দেব যে এই মাসে আপনারা কোন নামাজ পড়বেন। তো আমাদেরকে নফল নামাজ বেশি বেশি করা পড়া, ওই জন্যে আমরা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখি যাতে নতুন ভিডিও আসলে সর্বপ্রথম আপনি পেতে পারেন। আর ভিডিওটি অন্য মানুষের কাছে শেয়ার করে দিই একটু, যাতে অন্য মানুষেরাও বিষয়গুলি জানতে পারে, শিখতে পারে। সুপ্রিয় দর্শক, তো আমরা এই মাসে বেশি বেশি করে নফল নামাজ আদায় করব, নফল সলাত আদায় করব। তিন নম্বর আমল হয়ে গেল। চতুর্থ নম্বর আমল হচ্ছে এই মাসে আপনারা সকলেই দুটি শব্দ দুটি শব্দ বেশি বেশি করে করবেন। কি শব্দ? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এই আমলটি যদি আপনারা দৈনন্দিন জীবনে দৈনন্দিন জীবনে অথবা এই রবিউল আউয়াল মাসে আপনারা প্রত্যেক দিন করতে পারেন, সুপ্রিয় দর্শক, তাহলে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। কি উপকৃত হবেন? আপনাদেরকে বলবো যে আপনারা যদি এই আমলটি দৈনন্দিন একশতবার করে করেন, তাহলে আপনাদের সমস্ত গুনাহকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। তাহলে কত বড় গুরুত্বপূর্ণ একটি আমল। ওই জন্যে আমরা সকলেই এই আমলকে করার চেষ্টা করব। আর পঞ্চম নম্বর আমল হচ্ছে এই মাসে আমরা বেশি বেশি করে গরিব মিসকিনকে খানা খাওয়াবো। কারণ আল্লাহ রব্বুল আলামিন গরিব মিসকিনদেরকে বেশি ভালোবাসেন এবং আল্লাহর রসুলও গরিব মিসকিনদেরকে বেশি ভালোবাসতেন। ওই জন্যে আমরাও গরিব মিসকিনকে ভালোবেসে আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্যে আল্লাহর রসুলের মোহাব্বতে গরিব মিসকিনকে কমসে কম এই মাসে বেশি বেশি করে খানা খাওয়ানো। সুপ্রিয় দর্শক, যারা অসহায় আছে, যারা গরিব আছে, যারা মিসকিন আছে, তাদেরকে আমরা খানা খাওয়ানোর চেষ্টা করব, তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তাহলে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর রাজি খুশি হবেন, আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন এবং কাল হাসরের ময়দানে যখন আমাদের গুনার পাহাড় নিয়ে আল্লাহর কাছে দাঁড়াবো, এই ছোট ছোট আমলগুলো কিন্তু সেই গুনাহের পাহাড়কে ধ্বংস করে দেবে। ওই জন্যে সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা কিভাবে এই আমলগুলো করবেন এবং কি কি আমল করবেন বুঝতে পেরেছেন। ভিডিও যদি ভালো লাগে ভাই, অন্য মানুষের কাছে একটু শেয়ার করে দিই, কারণ আপনার একটি শেয়ার অন্য মানুষেরাও এই জিনিসগুলো জেনে যেতে পারবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।